নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে বাচ্চাদের টিফিনে দুটো আমি টিফিন করে দেখাবো। তো এইখানে সামুই নিয়ে নিয়েছি, আমি সামুইটাকে সাদা তেলে আমি ভেজে নেব, একটু ব্রাউন হওয়া অবধি আমি ভেজে নেব এটাকে। তো আজকে আমি বাচ্চাদের টিফিনে দুটো রেসিপি করছি। তোমরা সামুইটাকে ম্যাগি খাই, ম্যাগির বদলে তোমরা দিতে পারো, হেলদি হয় এটা, আর ম্যাগির মতোই টেস্ট হয়, খুব টেস্টি খেতে হয়, বাচ্চারা খুশি মনে খাবে। তো এইটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এটা দেখে একটু ব্রাউন কালারের হয়ে যাক, তারপর দেখাচ্ছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে সামুইটা, আমি এটা তুলে রেখে দেবো। এইরকমই ভাজতে হবে। তো আমি এখানে পাতলা সামুই নিয়েছি, আপনারা চাইলে মোটা নিতে পারেন। আর এখানে আমি শুধু পেঁয়াজ ইউজ করছি, আপনারা চাইলে সবজি ইউজ করতে পারেন। তো সাদা দু চামচ তেল দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ আমি কেটে আমি কুচো করে দিয়ে দিয়েছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাগি মশলা, আমি হাফ প্যাকেটেরও কম আমি ম্যাগি মশলা দিয়েছি এখানে। আর এক চামচের মতো সস দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর একটুখানি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার আমি ভালোভাবে এটাকে তেলের সাথে কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে তারপর আমি ওই সামুইটা দিয়ে দেবো। কিছুই না, খুব জলদি হয়ে যায় রান্নাটা। আর মানে ভোরবেলাতে যাদের বাচ্চারা স্কুল যায় তাদের চটপট হয়ে যাবে এই রান্নাটা। তো আমি এখানে সামুইটা দিয়ে দিচ্ছি, আর এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, হাফ গ্লাসের মতো আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো হতে দেবো। তো তোমরা দেখতে পেলে কত জলদি এটা হয়ে যায়। তো আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো পাঁচ মিনিটের মতো। এবার তোমাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি, এটা পুরো রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো নরম হয়ে গেছে। এটা কিছুক্ষণ ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর একটু ঝুরঝুরে হয়ে যায়। তো এখানে আমি সুজি নিচ্ছি, আরেকটা টিফিনের জন্য রেডি করছি। হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। আর এটা আমি কিছুটা হাফ গ্লাসেরও কম জল দিয়ে আমি এটা ভালোভাবে মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো। জলের সুজির পরিমাণটা যত থাকবে জলের পরিমাণটা ততই থাকবে। আর এখানে পেঁয়াজ কুচো আমি ইউজ করছি, যাদের বাচ্চারা লঙ্কা খেতে পারে তারা লঙ্কা কুচোও দিতে পারো। তা আমার ছেলে এখানে লঙ্কা একদম পছন্দ খায় না, ঝাল একদম খায় না, ওই জন্য আমি এখানে শুধু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এবার একটা ফ্রাইং প্যানে আমি এক চামচেরও কম তেল নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে পুরো মিশ্রণটাই আমি দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে চেড়ে ছড়িয়ে নেব চারিদিকে। এবার এটা দু মিনিটের মতো হতে দেবো। তো দু মিনিট পরে তোমরা দেখতে পাচ্ছ খুব জলদি হয়ে যায়, অনেক ফাস্ট হয় এই টিফিনটা। তো আমি এটা ঠান্ডা হয়ে তারপর টিফিনে প্যাক করব। তো তোমাদের আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও।